হজরতে আমিরে মাউইয়ায় খুব সুন্দর করি দেশ পরিচালনা করতে শুরু করলা, খিলাফতর দায়িত্ব গছিয়া নিলা। দেখা যায় হজরতে আমিরে মাউইয়া বড় সুন্দর করিয়া এই দেশরে পরিচালনা করতরা, নেতা হিসাবে খুব সুন্দর চালাইয়া যাইতরা। যখন হজরতে আমিরে মাউইয়া মউতের সময় লাগি গেল, জমিন ছাড়িয়া যাইতা গিয়া, তখন দেখা যায় এজিদে খালি ফেস করের। এজিদ অইল গিয়া হজরতে আমিরে মাউইয়ার পুত্র সন্তান। হজরত আমিরে মাউইয়া যখন শাদি করতা, তখন নবীজিয়ে কইছলা, "ও মাউইয়া, তুমি শাদি করিও না, বাদ দেও। আমার নবীয়ে তো লুকাইল খবর জানইন, আগামী খবর আল্লায় নবীরে জানাইয়া দেইন, নবীয়ে জানইন, গাইবি খবর, এই ইলিম, এই জ্ঞান আমার নবীর কাছে আছে। এটা আমরার ইমান, এটা আমরার আকিদা, আমরা দিলর মাঝে গাড়িয়া নিতাম। আল্লার নবীয়ে 10 বছর বাদে কি অইবো, আল্লার নবীয়ে 10 বছর আগে কইতে পারইন নি কেন? হজরতে আমিরে মাউইয়ারে জানাইয়া দিলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে, "ও মাউইয়া, তুমি শাদি করিও না।" আমিরে মাউইয়ায় শাদি করা বাদ দিলাইলা। এরপরে দেখা যায় আমিরে মাউইয়ার একটা রোগ অইগেলো গিয়া শরীলর মাঝে, শাদি না করলে সেই রোগটা তো আর কমে না। তখন হুকুম অইলো যেন তুমি শাদি করিলাও। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তখনও জানতা, আমিরে মাউইয়ার ঘরর মধ্যে একটা সন্তান অইবো, সেই সন্তানটা ভালো অইতো নায়, মুনাফিক অইবো, ফাসিক অইবো। অতএব ওই সময়খানো নবীজিয়ে জানাইয়া দিছইন, "ও মাউইয়া, তুমি শাদি করিও না।" দেখা গেল একটা রোগর কারণে আমিরে মাউইয়ায় শাদি করিলাইলা। আমিরে মাউইয়ার ঘরর মধ্যে একটা সন্তান জন্ম নিল, সেই সন্তানর নাম অইলো গিয়া এজিদ। এই এজিদর ক্যারেক্টার আছলো, এজিদর স্বভাব আছলো, সব সময় জুয়ার মহফিলর মধ্যে, সব সময় জুয়ার আড্ডার মধ্যে থাকতো, সব সময় মদর বোতল হাতের মধ্যে লইয়া থাকতো, সব সময় নেশাগ্রস্ত অইয়া থাকতো। ভালো কুনু কাজ এজিদে দেখতে পারতো নায়, সব সময় খারাপ কাজের মধ্যে লাগিয়া থাকতো এজিদ। সেও বালা কাজ করতো না, আর কুনু মানুষে যুদি বালা কাম করে, সেই মানুষরেও সে বালা কাম করতে দিত না। আমিরে মাউইয়া যখন এই জমিন ছাড়ি বিদায় অইগেলা গিয়া, খিলাফতর শেষ সময় অইগেলো গিয়া, আমিরে মাউইয়া জমিন ছাড়ি বিদায় অইগেলা। তারপরে দেখা যায় এজিদে চক্রান্ত শুরু করলো আমিরে মাউইয়ার গদ্দির মাঝে বওয়ার লাগিয়া।
বাদশাহীটা তার হাতের মধ্যে আনার লাগিয়া, খিলাফতর দায়িত্বটা তার হাতের মধ্যে আনার লাগিয়া দেখা গেল, তার জোয়ান সম্বল যত মানুষ আছলা, তার মতো যত আড্ডা বাইন আছলা, সব মানুষরে তার হাতের মাঝে লইয়া এ গুল মিটিং করিয়া সেই গদ্দির মাঝে, চেয়ারর মাঝে বসি গেল গিয়া এবং বসার মধ্যে জানাইয়া দিল, "ও পৃথিবীর মানুষ, আমি এজিদ এখন এই জমিনের বাদশা, আমি এজিদ এখন এই দেশের নেতৃত্ব আমার হাতের মাঝে নিলাম, আমি এজিদর হুকুমে এই দেশটা চলবে।" ঘোষণা করিয়া জানাইয়া দিলাইল, আমি এজিদ এখন বাদশা, আমার হুকুমে এখন এই দেশ চলবে। যখন কুফার জমিনো চড়িয়া পড়ল,